আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সম্মানিত সুধী, সকলকে ঈদ মোবারক। আজ পবিত্র ঈদ উল ফিতর। সকলকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে যারা অবস্থান করছেন সমস্ত পৃথিবীর মুসলমানকে আমি এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ঈদ মোবারক। এই মুহূর্তে কবির লেখা বহু বছর আগের যে কবিতাটা, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, ঠিক এরকম একটি ছেলের জন্ম আমাদের বাঙালিরা বাঙালি জন্ম দিয়েছিল ঠিক চট্টগ্রামের কোনো একটি গ্রামে। আমি যার কথাটি বলছি তাকে হয়তো আপনারা চিনতেই পারছেন আমার কথার প্রসঙ্গে। তিনি হচ্ছেন আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যার ছোঁয়ায় একেবারে এই পাথরও পরশ পাথর হয়ে যাচ্ছে, হিরে হয়ে যাচ্ছে, মাটিও হিরে হচ্ছে। এই মুহূর্তে আপনারা জানেন পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, ঠিক এর পরপর আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের যে একটি উত্থান হয়, সেই উত্থানের মাধ্যমে আমরা একজন অত্যন্ত যোগ্যতা সম্পন্ন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, যাকে সমস্ত পৃথিবী দেখলে স্যালুট দেয়, সেই একজন মহান ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা পেয়েছি। কিন্তু এখানে ডক্টর ইউনূসকে আমরা যতটা ভালোবাসি, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের বাংলাদেশেও অনেক মানুষ আছে যারা তাকে দেখতেও পারে না, যার ছায়া দেখলেও তারা থুতু ফেলে। আসলে অযোগ্য লোকের যোগ্যতা হওয়ার গল্পটা আমরা শুনেছি। যারা যেসব অযোগ্য লোক যোগ্যতার চেয়ারে বসেছে তারা কখনোই ভালো ফল লাভ করতে পারেনি। তার কারণ তারা হয়তো মুখোশ পরে তার যোগ্যতার চেয়ারে বসেছে, কিন্তু রিয়েল যে যোগ্যতা, যে প্রকৃতপক্ষে যার যোগ্যতা রয়েছে, তাদেরকে যদিও পায়ে ঠেলে নিচে নিষ্পেষিত করার একটা অপকৌশল ছিল, সেই অপকৌশল থেকে এই ব্যক্তিগুলো একসময় ছাইচাপা আগুনের মতো একেবারে আপনার উপরের দিকে উঠে আসে লাভা আকারে। এই মুহূর্তে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ঠিক এরকমই একজন ব্যক্তিত্ব মনে করছি। আপনারা জানেন যে আটই আগস্টের পর ভারত যখন দেখলো ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের এই একজন প্রধান উপদেষ্টা, তখন ইন্ডিয়া চিন্তা করলো যে এই এই লোককে উপদেষ্টা বানানো মানেই আমাদের ভারতকে দ্বিখণ্ডিত করবে। যেই কথা সেই কাজ, যেটা মনে করা সেই কাজই করা, যা ভাবা একেবারে বাস্তবে পরিণত হওয়া। এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা, আপনারা জানেন যে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসে ঠিক তখনই এই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি এই বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায় রয়েছে তাদেরকে উস্কে দেওয়ার চেষ্টা করেছিল, তোমরা বলো যে বাংলাদেশ আমাদেরকে নাটক নারকীয়ভাবে অত্যাচার চালায়, নির্যাতন করে। যেই ইস্যুটা করেছিল ইস্কন, আপনার এই ইস্কন ইস্যুতে, এরপর সংখ্যালঘুদেরকে বলা হয়েছিল তোমরা বলো, কিন্তু আমাদের বাংলাদেশের যারা সংখ্যালঘু, আমি মূলতভাবে সংখ্যালঘু শব্দটা কখনোই প্রয়োগ করতে চাই না, আলোচনার মাধ্যমে চলে আসে। আসলে সংখ্যালঘু কি? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, কুকি, মগ, টিপরা, মণিপুরি, খাসিয়া, সব তো আমরা বাঙালি। এই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের জন্য যাদের অবদান এই বাংলাদেশে অনস্বীকার্য, সেটা কিন্তু বিভিন্ন জাতি ধর্মগোষ্ঠীর রয়েছে। তারা এদেশের জন্য, স্বাধীনতার জন্য তারা আপনার স্বাধী এই তারা খুন হয়েছে, জখম হয়েছে, তারা নির্যাতিত হয়েছে, তারা শহীদ হয়েছে। এই যে বিষয়টা, আমরা কেন তাদেরকে সংখ্যালঘু বলবো? কিন্তু ভারত বারবার আমাদের চোখে আঙ্গুল দিয়ে তারা এই দ্বিজাতিকে ভাগ করার জন্য, অর্থাৎ মুসলমান এবং মুসলমান এবং হিন্দুদেরকে যেভাবে চুয়াত্তর সালে তারা দ্বিখণ্ডিত করেছিল, ঠিক এই রকম একটি আচরণ করে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের যারা হিন্দু রয়েছেন, মুসলমান রয়েছেন, ভারতে যারা হিন্দু রয়েছেন, মুসলমান রয়েছেন, তাদেরকে দুইটি ভাগে বিভক্ত করার জন্য, দেশের মধ্যে একটা কোন্দল সৃষ্টি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সমস্ত পৃথিবীকে এই মুহূর্তে যে পৃথিবীতে যে আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশ নিয়ে, সেটা অস্বীকার করার মতো কিছু নেই। আপনি দেখেছেন ছাব্বিশে মার্চ তিনি যখন চীনে গেলেন, তাকে ডক্টর ডিগ্রি লাভ তিনি দেওয়া হলো, এবং তিনি যখন চীনে গেলেন তখন চীনে বিশ বেশ কিছু অনুদানও তাকে দেওয়া হলো। এমন কি শুধু এটা নয়, তাকে বিশ্বমানের একটি মেডিকেল করার জন্য যে এই প্রয়াস দিয়েছেন, যে কথা বলেছেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু পাওনা।
তিনি কিন্তু শেখ হাসিনার মতো চাপা মারতে পারতেন, গল্প করতে পারতেন, তিনি দেশে এসে হই হুল্লোড় করতে পারতেন। আসলে আমি এক একটু আগে যেই কবিতাটা বলেছি, সেই কবিতাটা হলো, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এরকম একজন ব্যক্তিত্ব। তিনি কথায় না কাজে দেখিয়ে দেয়। সমস্ত পৃথিবী এখন হাতের মুঠোয় বাংলাদেশের। বাংলাদেশকে নিয়ে নতুন করে চিন্তা করার যে একটা বিষয়, সেই বিষয়টা এখন চলে এসেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপর তিনি বলেছিলেন, আমরা পৃথিবীর কাছে যাব না, আমরা উন্নত রাষ্ট্রের কাছে যাব না, উন্নত রাষ্ট্রগুলো আমাদের কাছে আসবে। তার কথায় এবং কাজে এই মুহূর্তে আমরা ঠিক এরকম একটি বিষয় দেখতে পাচ্ছি। যদি বাংলাদেশে বিশ্বমানের একটি মেডিকেল হয়, তাহলে আমাদেরকে ভারত যেতে হবে না, আমাদেরকে চীনে যেতে হবে না, আমাদের পৃথিবীর কোনো দেশে চিকিৎসার জন্য যেতে হবে না। আমাদের দেশে যেসব ডাক্তার রয়েছেন, যারা নার্স রয়েছেন, চিকিৎসা সামগ্রী রয়েছেন, আমরা যদি আরও বিদেশ থেকে চিকিৎসা সামগ্রী বাংলাদেশে এনে দেশের ডাক্তারদেরকে আমরা যোগান দিতে পারি, তাহলে আমি মনে করি যে ভারতের চেয়ে বহুত বড় বড় ডাক্তার আমাদের বাংলাদেশে রয়েছে। এই মুহূর্তে আপনারা হয়তো খেয়াল করেছেন, এই বিতাড়িত আওয়ামী লীগ দেশের মধ্যে একটি গোলযোগ সৃষ্টি করার জন্য, দেশের মধ্যে একটি ষড়যন্ত্র করার জন্য উঠে পড়ে লেগেছে। আসলে শেখ হাসিনা একদিক দিয়ে কিন্তু আপনার খুব দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। তিনি কিন্তু বারবার মনে করতেন যে তাকে টেক্কা দেওয়ার মতো একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, যিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশকে উলটপালট করে দিতে পারে। এই মুহূর্তে শুধু বাংলাদেশ নয়, ভারতকে দ্বিখণ্ডিত করার জন্য যে একটা কর্ম প্রচেষ্টা চালিয়েছে একেবারে ঠান্ডা মস্তিষ্কে। আপনারা জানেন এখন ভারতের মিডিয়াগুলো বাংলাদেশের প্রশংসা করতে করতে পঞ্চমুখ, বাংলাদেশের প্রশংসা করতে করতে একেবারে পঞ্চমুখ। এখন ভারত চিন্তা করছে যে যদি আমাদেরকে এই সেভেন সিস্টারকে তারা দ্বিখণ্ডিত করতে পারে, তাহলে বাংলাদেশের জন্য একটি সাফল্য। এবং অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে এই ভারতকে যদি দ্বিখণ্ডিত করতে পারে, বাংলাদেশের চেয়েও করুণ অবস্থা ভারতে হবে। এই মুহূর্তে আরেকটি জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন, আপনারা হয়তো জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি সরকার, অধ্যাপক ইউনূস তিনি ঠান্ডা মাথায় ভারতকে যে প্রতিশোধ, ভারতের সাথে যে প্রতিশোধ নিচ্ছেন, সেটা একমাত্র ভারত বুঝতে পারছে যে কি একটা ভুল করেছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে। এই বিষয়গুলো এই মুহূর্তে ভারতের মিডিয়াতে বারবার প্রচার হচ্ছে। তারা কিন্তু নিজের পায়ে নিজের নিজে কুড়াল মেরেছে। এখন এই মুহূর্তে আসাম, ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের কোথাও, এই ভারতের কোথাও এখন বাঙালিরা যাচ্ছে না। এমনকি চিকিৎসার জন্যও আপনার এই তারা ভারতে যাচ্ছেন না। কয়েক হাজার কোটি টাকার মার্কেট করা হতো প্রতি ঈদে, এবছর কোনো বাঙালি সেখানে যায়নি। এই যে তাদের জন্য একটি দুঃসংবাদ, তাদের জন্য এই যে সেভেন সিস্টার নিয়ে তারা যে বিপাকে পড়েছে, যদি সেভেন সিস্টারটাকে বিভক্ত করতে পারে তাহলে ভারত গৃহযুদ্ধের মতো লেগে যাবে। তার কারণ নরেন্দ্র মোদী একজন পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্টতম একজন রাজনীতিবিদ এবং রাষ্ট্রপ্রধান। আপনারা জানেন বাংলাদেশ ভারত এমন একটি দেশ যেখানে গুজব ছাড়া তাদের কোনো সংবাদ মাধ্যম থাকে না। তারা পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্টতম, একদিক দিয়ে যেমন রাজনীতিবিদ, অন্য দিক থেকে গণমাধ্যমগুলো এখন পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্টতম গণমাধ্যম হিসেবে পরিচিতি পেয়েছে, যারা সারা পৃথিবীতে গুজব রটানোর জন্য শ্রেষ্ঠ। এই মুহূর্তে ভারতকে ভাগ করতে পারলেই ডক্টর মোহাম্মদ ইউনূস জয়ী হয়ে যায়, আর আমরাও তাই চাই। ডক্টর ইউনূস আগামী পাঁচ বছর বাংলাদেশকে ক্ষমতায় রেখে তিনি দেশকে উন্নয়ন করার যে প্রতিশ্রুতি দেওয়ার জন্য আমরা আলোচনা করেছি, সেটা আমরা বাস্তবে রূপ নিতে চাই। আজকে যেই ঘটনাটা, আজকে পবিত্র ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটি হাত, আপনারা দেখেছেন যে নামাজ শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতের সাথে হাত মেলাতে লাখো লাখো মানুষ সেখানে জমায়েত হয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, এটা এমন একটি দিন যেই দিনটি বুকে বুক মিলিয়ে চলতে হয়, কোনো প্রকার হিংসা বিদ্বেষ থাকে না। আমরা ঠিক তাই উনিশশো একাত্তরকে যদি আমরা লালন করি এদেশকে স্বাধীনতার জন্য, বায়ান্নকে যদি লালন করি ভাষা আন্দোলনের জন্য, আর বর্তমানে চব্বিশকেও লালন করতে হবে একটি দ্বিতীয় স্বাধীনতার জন্য, যেই স্বাধীনতাটা এই মুহূর্তে বাঙালির জন্য, বাংলাদেশের জন্য সবচাইতে বেশি প্রয়োজন ছিল। তার কারণ এই দেশকে যখন ভারত লুটে পুটে খাচ্ছিল, এই আওয়ামী লীগ যখন লুটে পুটে খাওয়ার জন্য সুব্যবস্থা করে দিয়েছিল, এখন তারা বাংলাদেশকে চিনতে পারছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে আসলে এখন আর সেই সময় নেই যেই সময়টা গত পনেরো বছর ভারত লুটে পুটে খেয়েছে। আমরা ভারত থেকে কোনো কিছু আমদানি করতে রাজি নই, আমরা অন্যান্য দেশ থেকে কিনব, তারপরও ভারতমুখী আমরা হব না। চিকিৎসার জন্য আমরা ভারতে যাব না, লাগলে চীনে যাব, চীনের বিমান ভাড়া কমিয়ে দিবে। আপনি জানেন যে সৌদি আরবের বিমান ভাড়া ইদানিং কমেছে। পৃথিবীর বুকে প্রত্যেকটি দেশ এখন বাংলাদেশের সাথে সম্পৃক্তি সাম্প্রদায়িক বন্ধনের জন্য, সাম্প্রতিকভাবে যেই চিন্তা ভাবনা করছে, বন্ধুত্বের বন্ধনের জন্য এখন সব কয়টি দেশ ডক্টর ইউনুসের সাথে যে মোলাকাত করছে, এটা কিন্তু দেখার মতো একটি বিষয়। আমরা মনে করি যে এখন বাংলাদেশের কোনো রাজনীতির কথা আপনারা না শুনে ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতকে শক্তিশালী করুন এবং আগামী পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনুস দেশ চালালে আমরা মনে করি দেশ পৃথিবীতে হয়তো একটি বৃহত্তম দেশ হিসেবে পরিচিতি পাবে এবং মাহাথির মোহাম্মদের মতো ইন্দো মালয়েশিয়ার মতো এই দেশটি একসময় স্বনির্ভর এবং সুস্থ, স্বাভাবিক এবং সবচেয়ে ধনী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।